হে গাইস, আপনারা যারা শীতের মধ্যে মিষ্টি খেতে পছন্দ করেন অথবা আমার মতো লাড্ডু খেতে পছন্দ করেন, তারা ভিডিও দেখে যদি একবার আজকে লাড্ডু বানান, ভুলেও আর দোকান থেকে লাড্ডু কিনে খাবেন না, কারণ আজকের লাড্ডুটা ছিল আমার বানানো বেস্ট একটা রেসিপি। সো প্রথমে বেসনটাকে চালনি দিয়ে চেলে নিব, দিয়ে দেবো ভাজা এলাচের গুঁড়ো, তারপর পরিমাণ মতো পানি অল্প অল্প করে মিক্স করব। মিক্স ততক্ষণ করব যতক্ষণ না পর্যন্ত ব্যাটারটা ঠিক এইরকম আসে। চুলায় কড়াই দিয়ে তেল গরম করব। তেল গরম হয়ে গেলে বেসনগুলো এভাবে করে দিয়ে দিব, হালকা গোল্ডেন করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সবগুলো তুলে ছোট ছোট টুকরো করে ঠিক এরকম ব্লেন্ডারে ব্লেন্ড করব। গুঁড়োগুলো দেখেন কতটাই পারফেক্ট হয়েছে। এখন চুলায় আবার কড়াই বসিয়ে পানি গরম করব। পানি গরম হয়ে গেলে দিয়ে দেব ঘি, গোলাপ জল, পরিমাণ মতো চিনি, অল্প একটু লবণ, তারপর দেব ফুড কালার। তারপর যে বেসনগুলো গুঁড়ো করেছিলাম সেগুলো অল্প অল্প করে মিক্স করে নেব। আমি বেসনগুলো মিক্স করতে থাকি, আপনারা কিন্তু এই ফাঁকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট শেয়ার করে দিবেন। দিয়ে দিব অল্প একটু ঘি। এই সময় চুলার আঁচটা একদম লোতে রাখবেন, নিচে যেন লেগে না যায়। সো হাতে একটু ঘি মাখিয়ে গোল গোল করে সবার পছন্দের, ইনফ্যাক্ট বাচ্চাদের প্রিয় লাড্ডু কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেল। এখন আপনারা চাইলে এগুলো বক্সে ভরে আপনারা কিন্তু কোথাও বেড়াতেও নিয়ে যেতে পারেন। I think তারা অনেক বেশি খুশি হবে। আল্লাহ হাফেজ।